চোদ্দ আনার মধ্যে কত সুন্দর একটি হার, ইচ্ছা করতেছে আমার গার্লফ্রেন্ডকে গিফট করি, কিন্তু আফসোস গার্লফ্রেন্ড তো নাই, কাকে গিফট করব? আপনারা যদি এত সুন্দর সুন্দর হার গিফট পেতে চান অবশ্যই না থাক বলবো না।
কি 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 আরেকবার বলুন।
দেখেন সাত আনার মধ্যে মিনি সাইজের হার, কত জোস লাগতেছে। এই হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা নতুন দেখেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, তারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে ফলো দিন। গাইস আজকে যাচ্ছি না কোথাও ট্যুরে, কোথাও ঘুরতেও যাচ্ছি না।
গাইস, যারা রংপুর শহরের মধ্যে বিশ্বস্ত স্বর্ণের দোকান খুঁজে পাচ্ছেন না, আশা করি আমার এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই আসতে পারবেন নিশ্চিন্তে। এখানে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট সহ বিভিন্ন আধুনিক ডিজাইনের অলংকার বিক্রি করা হয়।
এখানে হাতের আংটিগুলো দেখেন অনেক জোস জোস ডিজাইনের করে রাখছে। এখানে হচ্ছে তিন ছয় নয় বারোটা। আপনারা এখানে আসলে দাম করে নিতে পারবেন। অবশ্যই ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট পাবেন, যদিও বা আমার জন্য না। কেমন লাগতেছে কমেন্ট করে জানাইয়েন, নিতে পারেন। দেখেন কত সুন্দর লাগতেছে আমার হাতে, আর আপনার হাতে পড়লে তো অসাধারণ লাগবেই। পরে দেখেন এটাও জোস লাগতেছে আমার কাছে, ইচ্ছে করতেছে চারটাই নিয়ে যাই, এটা মেয়েদের জন্য বেস্ট হবে।
এখানে পেয়ে যাচ্ছেন বিয়ের গহনা সেট, আংটি, কানের দুল, ঝুমকা, ব্রেসলেট, বাচ্চাদের আংটি, চুড়ি, ডায়মন্ডের নাকফুল, ছোট ও বড় লকেট অ্যান্ড চেন সহ বনহার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড গাইস, এখানে আসলে আপনারা নিজেদের ইচ্ছা মতো ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এখানে ডিজাইনের একটা সুন্দর বই আছে, আপনারা দেখে দেখে অবশ্যই চুজ করে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। গাইস, এখানে আসার লোকেশন হচ্ছে কালেক্টরেট শপিং কমপ্লেক্স গেট নং তিন। এখানে এসে আপনারা তিন নাম্বার গেটের চোখ বন্ধ করে প্রথম দুইটা দোকান ক্রস করবেন, একটু সামনে গেলেই দেখতে পাবেন সুন্দর করে বিনিময় জুয়েলার্স লেখা আছে। হ্যাঁ গাইস, এখানে আসলে আপনারা আপনাদের বিশ্বস্ত সব জিনিস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিনিময় জুয়েলার্স, চোখ বন্ধ করে ভিতরে প্রবেশ করবেন। Thank you so much guys for watching this vlog. Tata, bye bye.